আপনাদেরকে একটুকা আমার মনে হয় একটু আসা যায়, আপনি একটু এগিয়ে আসেন, যাতে একটু সামনে এসে ফাঁকা জায়গা না থাকে। আর অনুরোধ করছি, এই গ্রামের বন্ধু যেনারা এখনও এখানে উপস্থিত হন নাই, অতি সত্বর এই জলসায় উপস্থিত হয়ে যান। এত নামি এবং দামি এই জলসা, আপনারা একটু আসেন। এই দুনিয়া এবং আখেরাতের কল্যাণ এখানে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জন্য রাখছে। আপনারা যে যেখানে আছেন জলদি করে এই প্যান্ডেলে বসে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত রেখে এই জান্নাতের বাগিচার ভিতরে বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই আল্লাহর প্রশংসা তারিফ, হাজার হাজার প্রশংসা তারিফ, শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে শেষ করলাম। সকলে পাঠ করি আলহামদুলিল্লাহ। তারপর আখির নবী হযরত মুহাম্মদ মুস্তফা, আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, আল্লাহ তাবারাক তাআলা তেনার পবিত্র কালামে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যে সমস্ত মানুষ যারা কি করবে, রাত্রে দিনে সব সময় যারা কি করলো, আল্লাহ পাকের দেওয়া সালাতকে যারা কায়েম করলো, ওই নামাজ যারা কায়েম করবে, ওই মানুষের জন্য কি পুরস্কার একটু কান ফেলায়ে অন্তরের কর্ণ দিয়ে একটু শ্রবণ করুন আমার বন্ধুরা। সময় সংকীর্ণ, তার মধ্যেও কিছু কথা রাখতেছি, আল্লাহ তৌফিক দিলে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজকে প্রতিষ্ঠা করে, কায়েম রাখে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যে সমস্ত মানুষ যারা কি করলো, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ লক্ষ টাকা দিয়েছে বা কম দিয়েছে, বেশি দিয়েছে, ওই রেজেক থেকে যারা পৃথিবীর জমিনে মসজিদ মাদ্রাসার জন্য যারা রে এই পৃথিবীর জমিনে খরচ করবে, ওই সমস্ত লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটি সার্টিফিকেট দিলেন। উলাইকা হুমুল মুমিনুন, হাক্কা, তারা হইল আসল মুমিন, তারা প্রকৃতপক্ষে মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। ওই মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সম্মানের দরজা রয়েছে, মাফের দরজা রয়েছে। আর ওই সমস্ত মানুষদেরকে বুজুর্গি রেজেক আল্লাহ তাবারাক তাআলা তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। মনে পড়ে গেল, এই গ্রামের যে মসজিদের উপলক্ষে আজকে সভা, এই মসজিদের জন্য প্রাণ খুলে অন্তরের অন্তর দিয়ে মেহনত করেছিল সেই মরহুম আমার চাচা হাশেম ব্যাপারী সাহেব আজ মাটির কবরে ঘুমাইয়া গেছে গো। যদি আজকে জীবিত থাকতো, উনি এই সভার কি জানি সুস্থ থাকলে সভাপতিত্ব করতো। তাই মনে করছে আমার অন্তরে জেগে গেল, সেই আব্দুল ওয়াহেদ মরহুম মৌলভী সাহেব সেই মাটির কবরে ঘুমিয়ে গেছে। হায় হায়, তারা এই মসজিদের জন্য আপ্রাণ চেষ্টা করেছিল। মনে হয় এই মানুষগুলো যদি পৃথিবীর জমিনে বেঁচে থাকতো, যে এই মসজিদ বানাইতে কয় লক্ষ টাকা লাগবে, তার আধা নাই বা 1 লক্ষ টাকা এই মসজিদের জন্য আমি সর্বপ্রথম দান করব, এই রকমের মনোভাব ওই মানুষগুলার ছিল। আর যারা জীবিত আছে তাদের মধ্যেও অবশ্যই আছে। 10 টাকা 20 টাকা করে যদি কেউ দান করে, কয়টা টাকা হবে? এটা বিল্ডিং করানোর জন্য একটু চেষ্টা করা হইতেছে। তাই যদি আমার পিছনে যে বক্তারা রয়েছে, যখন ডাক দিবে, যাদেরকে যেরকম ক্ষমতা, আপনারা এমনও মানুষ আছেন, মনে মনে যারা নিয়ত করতেছে আমি 1 লক্ষ টাকা এই মসজিদে দেবো বা 50,000 টাকা, অবশ্যই তাদের মালের ভিতরে আল্লাহ খায়ের বরকত দিবে, তাদেরকে কঠিন বেমার থেকে আল্লাহ উদ্ধারে রাখবে। তো সময় শেষের দিকে, তাই আমি একটু হাদিসের টুকরা পাঠ করেছি। قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। আমার রাসূল বলেন, এই আকাশের নিচে জমিনের উপরে ওই ব্যক্তিরাই সর্বোত্তম যারা নিজে পবিত্র কোরআনটা সহি শুদ্ধ করা পারে এবং অপরকে শিক্ষা দেয়, তারাই হইল সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ। আজ কি সুন্দর করে বক্তব্য দিল এই ময়রাকুচির মানুষ, তারা নিজের পরিশ্রমর ধন দিয়া ওই দুইটা মাদ্রাসা করেছে। ওই ছেলেরা এমন বক্তব্য দিয়েছে, আত্মা ঠান্ডা হয়েছে। তাই আমি বেশি লম্বা করি না। আল্লাহ তাবারাক তাআলার রাসূল কি সুন্দর কথা ঘোষণা করেন, قال النبي صلى الله عليه وسلم, ওই বিশ্বনবী বলেন, যারা পৃথিবীর ময়দানে দানশীল, যারা আল্লাহ পাকের রাস্তায় দান করে, ওই মানুষের দিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতেছেন, السخي কারিবুম মিনান নাস, যারা আল্লাহর পথে ব্যয়কারী ওই মানুষ আল্লাহ তাবারাক তাআলার নিকটে তারা কেমন হবে? ভালো মানুষের সাথে তারা থাকবে। কারিবুম মিনাল থাকবে, কারিব জান্নাতের নিকটে থাকবে, আর তারা মিনান নার, আর জাহান্নাম থেকে তারা। আল বাখিলু বাঈদুম মিনান নাস, বখিল যারা আল্লাহর পথে খরচ করে না, তারা মানুষ, ভালো মানুষের থেকে তারা দূরে থাকবে। বাঈদুম মিনাল্লাহ, আল্লাহর থেকেও তারা দূরে থাকবে। বাঈদুম মিনাল জান্নাহ, আর তারা ওই জান্নাত থেকেও তারা দূরে থাকবে। কারিবুম মিনান নার, তারা জাহান্নামের নিকটে থাকবে। তাই অল্প সময় কিছু কথা বলছি, আপনারা আমল করার জন্য চেষ্টা করবেন। আর এই মসজিদের জন্য আপনারা লক্ষ্য রাখবেন। এই যে আমাদের ফকিরগঞ্জ আইরকাটার এলাকার নিকটবর্তী নদীর কি অবস্থা, কি জানি একটা উসিলা করে আল্লাহ তাআলা এলাকারকে বাঁচাইতে পারে। এই দ্বীনি প্রতিষ্ঠান এবং এই মসজিদটা যদি আপনারা কি জানি জাঁকজমকতা করতে পারেন, অবশ্যই আল্লাহ পাকের কাছে আপনারা লাভবান হবেন। তাই আমি শেষে বলতেছি, বিশ্বনবী বলেন, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাহু বাইতান ফিল জান্নাহ। আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ওই বিশ্বনবী বলেন, যারা পৃথিবীর জমিনে রে ওই লক্ষ লক্ষ টাকা, যার ওই রকম নাই 10, 20, 100 টাকা, সকলে মিলে যারা নাকি মসজিদ বানাবে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা পৃথিবীর ময়দানে অন্তরের অন্তর দিয়ে খেয়াল করে যারা ওই কত কষ্ট করে সম্পদ তৈরি করেছিল, সেই সম্পদ আল্লাহর রাস্তায় বিলীন করে দেয়, ওই মসজিদ বানাইলো, তারা মসজিদ বানাইলো না, তারা যেন মসজিদ বানাইলো না, তারা কি করলো? ওই জান্নাতের ভিতরে যেন তারা ঘর তৈরি করলো। সুবহানাল্লাহ। তো অল্প সময় কিছু কথা বলছি, অনেক ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা করবেন। দ্বীনের খেদমত করতে পারি, এটুকু বলেই আমার বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাওলানা শাহজাহান আলী অল্প সময়ের মধ্যে।